নমস্কার, আমি স্বপ্না মজুমদার। আজ একটি কবিতা পাঠ নিয়ে এসেছি। কবিতাটি সুদূর বাংলাদেশ থেকে পাঠিয়েছেন আমার এক ফেসবুক বন্ধু। কবিতা ভালোবাসার অভিপ্রায়, কবি SUJON KUMAR ROY। কাকিনা, কালীগঞ্জ, লালমনিরহাট, বাংলাদেশ। ওহে বন্ধু, তব প্রেম মায়ায় বেঁধেছ মোর হৃদয় মনপ্রাণ, সতত মোর পাশে থেকো, অটুট রেখো সম্পর্কের বন্ধন। রিক্ত হৃদয় সিক্ত করলে আজ হৃদয়ে জাগালে প্রণয়, তব প্রেমানুরাগে অবিচল থাকে যেন মোর প্রত্যয়। ওহে বন্ধু, আখি যুগল আজ অশ্রুসিক্ত হয়েছে তোমায় দেখবার তরে, রাত্রির নিদ্রা হতে প্রভাতে ফিরে এসো তুমি সমদূর প্রান্তরে। বিরহে মম হৃদয়ের মাঝে তব প্রেম ছবি আঁকি, দিবানিশি জাগরণে তোমায় হারানোর ভয়ে থাকি। ওহে বন্ধু, তব প্রেমানুরাগে মম হৃদয় সিক্ত করেছ প্রণয়ে ছড়িয়েছ সম্প্রীতি, সতত মোর পাশে থেকো অন্তরালে, তোমায় শোনাবো প্রণয় অনুভূতি। তোমারও সঙ্গে প্রণয়ে বেঁধেছ মোরে, তবে কেন আজ তুমি চেয়েছ বিদায়? মরমে তব অনুরক্তি মম হৃদয় মাঝে জাগিয়েছে ভালোবাসার অভিপ্রায়। নমস্কার।